সোনার মূল্য বিভিন্ন কারণের উপর নির্ভর করে। পরিস্থিতির পরিবর্তনের সঙ্গে সঙ্গে সোনার দামও পরিবর্তিত হয়। যেসব বিষয়ের উপর নির্ভর করে সোনার দাম ঠিক করা হয়, সোনা একটি সীমিত সম্পদ। পৃথিবীতে যতটুকু সোনার খনি আছে তা থেকে বিশাল অংশ খনন করা হলেও সেই তুলনায় নতুন মজুদ হয় সামান্য। সব খনি থেকেও সোনা উত্তোলনও সম্ভব হয় না। তাই বাজারে সরবরাহ হওয়া সোনার পরিমাণ প্রতি বছর পরিবর্তন হয়। নতুন খনি আবিষ্কার করা গেলে তা হয় ইতিবাচক, তখন সোনার দাম হয়তো কিছুটা কমে। অন্যদিকে পরিবেশগত বিধিনিষেধের কারণে খনন করা সোনার পরিমাণ কমতে পারে, তখন আবার মূল্য বৃদ্ধি পায়। সহজ কথায়, বাজারে কি পরিমাণ সোনা সরবরাহ হচ্ছে তার উপর দাম নির্ভর করে। অবশ্যই সোনার চাহিদার সঙ্গে সরবরাহের সম্পর্ক রয়েছে। অন্যান্য সম্পদের পাশাপাশি যেহেতু মানুষ প্রচুর সোনাও কেনে, তাই এটি অর্থনীতির উপরও প্রভাব ফেলে। যদি বিনিয়োগকারী এবং সাধারণ ভোক্তাদের ব্যয়যোগ্য আয় থাকে, তাহলে সোনার দাম সেই অনুযায়ী প্রভাবিত হয়। কেন্দ্রীয় ব্যাংকগুলো সুরক্ষা ও সম্পদ উভয়ের জন্যই প্রচুর পরিমাণে সোনা কিনে থাকে। যখন তারা বেশি সোনা কেনে, তখন সাধারণের জন্য থাকা সোনার পরিমাণ স্বাভাবিকভাবেই কমে, ফলে দাম বাড়ে। আবার অনেক বিনিয়োগকারীরা যখন দেখে কেন্দ্রীয় ব্যাংকগুলো বেশি সোনা কিনছে, তখন তারাও একে বেশি সোনা কেনার ইঙ্গিত মনে করেন। ফলে সাধারণ বাজারে ঘাটতি সৃষ্টি হয়, দাম আরও বেড়ে যায়। সামগ্রিক অর্থনীতিও সোনার উপর প্রভাব ফেলে। যখন অর্থনীতির বেহাল দশা থাকে, তখন স্টক বা বন্ডের মতো অন্যান্য বিকল্পের তুলনায় সোনাকে একটি নিরাপদ বিনিয়োগের সুযোগ হিসেবে বিবেচনা করা হয়। এটি সোনার চাহিদা বৃদ্ধি করে, সরবরাহ সীমিত করে এবং মূল্যবান এই ধাতুর দাম বাড়ায়। সোনার দামকে প্রভাবিত করতে পারে এমন নির্দিষ্ট অর্থনৈতিক কারণগুলোর মধ্যে রয়েছে মুদ্রাস্ফীতি এবং সুদের হার। যখন মুদ্রাস্ফীতি বৃদ্ধি পায়, তখন সোনার দামও বৃদ্ধি পায়, কারণ চাহিদা বৃদ্ধি পায়।
অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।